ভালো ভালো থালা বাসন আছে, স্টিলের থালা বাসন, কে নেবেন তাড়াতাড়ি চলে আসুন। খুব সামান্য মাত্র রয়েছে কিন্তু, তাড়াতাড়ি দিয়ে দেবো, একদম অল্প চুলে দিয়ে দেবো। ও টুম্পা বৌদি, ও ঝুমা বৌদি, ও শেফালি বৌদি, সব গেলে কোথায়? আমি চলে এসেছি ফুটো, একদম ভালো চুল নিয়ে চলে আসো, একদম অল্প চুলেই দিয়ে দেবো, আমার কাছে যা আছে সব দিয়ে দেবো আজকে। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
আরে ফুটো যে, আরে এদিকে এসো, এদিকে এসো, তাড়াতাড়ি এদিকে এসো। আরে আমার কাছে চুল আছে, অনেক চুল রেখেছি। আরে এদিকে এসো, কি কি আছে দেখি তোমার কাছে। ও মা, কি সুন্দর সুন্দর বাসন গো। এই হাঁড়িটা কি সুন্দর, এই হাঁড়িটা নেবো। আর ওই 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 থালাটা, ওই থালাটা আমার লাগবে। হ্যাঁ হ্যাঁ, ওই থালাটা লাগবে। আর এই যে একটা চাটু আছে, এই চাটুতে দিয়ে দারুণ রুটি হবে, এই চাটুটাও আমার লাগবে। আর দেখি কি কি আছে। দুটো হাতা আছে, এই হাতাগুলো লাগবে। এই সব কটাই আমার লাগবে।
এই টুম্পা বৌদি সব তো ঠিক আছে, আগে চুলটা তো নিয়ে আসো, তারপর দেখি কতটা কি হয়, সেই হিসাবে তোমাকে তো জিনিস দেবো নাকি।
আরে ফুটো, তুমি আগে বসো তো এখানে বসে, আরো কি কি জিনিস আছে ওগুলো দেখাও। আমার কাছে অনেক চুল আছে, ওগুলো দিয়ে আজকে তোমার কাছে যা আছে সব নিয়ে নেবো।
আরে পাস, টুম্পা বৌদি বলে কি, আরে কত চুল জোগাড় করেছি, আমার সব জিনিস নিয়ে নেবে। আরে দেখি তো। আচ্ছা ঠিক আছে টুম্পা বৌদি, আমার কাছে যা জিনিস আছে আজকে আমি সব দিয়ে চলে যাবো। আর যা গরম পড়েছে এই জিনিস নিয়ে আর বাড়িতে ঢুকবো না। দাও যা চুল আছে বের করো দেখি।
আরে বাবা দিচ্ছি দিচ্ছি, চুল আনতে কতক্ষণ লাগে, আগে জিনিসগুলো একটু দেখিনি। দাও না তোমার ঝাঁকাটা বার করো না, আর কি কি আছে দেখি ভেতরে।
আরে টুম্পা বৌদি এমনিতেই গরম পড়েছে বলছি, যা আছে সব দিয়ে দেবো, এখানে যেটা যা ঝাঁকায় আছে আমার সব তোমাকে দিয়ে দেবো। তুমি আগে চুলটা নিয়ে আসো দেখি কতটুকু কি হচ্ছে, দেখে তারপর যা যা হয় আমি সব দিয়ে দেবো।
বাবা ফুটো, তোমার এত তাড়া, দাঁড়াও দাঁড়াও দেখছি আমার কাছে কতটা কি আছে দেখছি। এই এই আমার আঁচলে বাঁধা আছে, এই বের করলাম, এই এই দেখো।
আরে বাপরে, আরে এইটুকু চুলে কি হবে? আরে এটাতে একটা হাতাও হবে না, তুমি বলছো পুরো জিনিসপত্র নেবে।
এই দেখো ফুটো, আমার সাথে ইয়ার্কি মেরো না কিন্তু, এখানে কিন্তু অনেকখানি চুল আছে। এমনিতেই চুলের দাম অনেক বেড়েছে, আর তারপর তো তোমারও তো স্টিলের জিনিস, স্টিলের জিনিস আর কত দাম হবে? তুমি দাও আমাকে যা আছে দাও তো।
দেখো টুম্পা বৌদি একটা কথা বলে দিই, চুলের দাম বেড়েছে সে আমি জানি, 5000 টাকা হয়েছে। তা তোমার এখানে যা চুল আছে তাতে 10 গ্রামও চুল হবে না, ঠিক আছে? সেই হিসাব করে তোমার 100 টাকাও হবে না বা 500 টাকাও হবে না। আর আমার যা জিনিসের দাম আছে সেটা প্রায় 1000-1200 টাকার জিনিস আছে। এবার তুমি চিন্তা ভাবনা করো কি করবে।
ফুটো, শোনো না, বলছি কি আমার চাটুটা ভীষণ পছন্দ হয়েছে, এই চাটুটা আমাকে দিয়ে যাও এই চুলটা নিয়ে, তারপর বাকি যেটুকু লাগে আমি কালকে দিয়ে দেবো। আর বলছি এই চুল ছাড়া কত পয়সা দিতে হবে তোমাকে?
শোনো টুম্পা বৌদি, এখানে যেটুকু চুল আছে তাতে খুব বেশি হলে 50 থেকে 60 টাকা হবে, আর আমার চাটুটার দাম 250 টাকা। তাহলে তোমাকে আরও 200 টাকা দিতে হবে, বুঝতে পেরেছো? তুমি 200 টাকা তাড়াতাড়ি রেডি করে নিয়ে আসো, আমি দিয়ে দিচ্ছি তোমাকে এক্ষুনি।
আরে বাপরে, বলো কি আরো 200 টাকা? এদিকে লক্ষ্মীর ভান্ডারের টাকাও আমার শেষ হয়ে গেছে এই মাসের। ফুটো, তুমি এক কাজ করো, তুমি কালকে আসো, কালকে তোমাকে যা চুল লাগবে আমি দিয়ে দেবো। কত চুল লাগবে তোমার আমি ব্যবস্থা করে দেবো, যাও। আর আমার চাটু যেন অন্য কোথাও না বিক্রি করো বলে দিলাম, কিন্তু বিক্রি করলে এখান থেকে তোমাকে আমি যেতেই দেবো না।
এই কেলো করেছে, এখন কি করি? আচ্ছা ঠিক আছে টুম্পা বৌদি, তোমাকে কোনো চিন্তা করতে হবে না, তুমি কালকে চুল জোগাড় করো, আর আমি এই চাটু নিয়েই তোমার কাছেই ফার্স্ট আসবো। তোমার কোনো চিন্তা নেই, চাটু তোমাকে দিয়ে তারপর আমি বাড়ি যাব, ঠিক আছে?
শোনো ফুটো, একটা কথা বলছি, শুধু এই চাটু না, তোমার ঝাঁকায় যা আছে তা নিয়ে সকাল সকাল আমার কাছে আসবে, ঠিক আছে? আর যেটা বলছিলাম, আর তোমার যা চুল লাগবে দেখো আমি ঝুড়ি ভর্তি করে তোমাকে চুল দেবো।
আচ্ছা ঠিক আছে, কালকে আমি বাড়ি থেকে বেরিয়ে একদম প্রথম এইখানেই আসবো, ঠিক আছে? একদম 9:30 থেকে 10টার মধ্যে ঢুকে যাবো, তার মধ্যে কিন্তু তুমি চুল রেডি রাখবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তার আগে আমি রেডি করে রাখবো। তোমার কত চুল লাগবে আমি দেখি, আর তোমার ঝাঁকা ভর্তি জিনিস আমি নেবই নেবো। কালকে দেখো আমি চুল জোগাড় করেই ছাড়বো। ফুটোর কাছে যে জিনিসগুলো রয়েছে এত সুন্দর, ওগুলোকে তো আমাকে নিতেই হবে। আর আমি কালকে নয়, আমি আজকেই চুল জোগাড় করব। দেখি বিন্দু দিদির বাড়িতে একটু যাই, ওখান থেকে কিছু চুল নিয়ে আসি। বিন্দু দিদির কাছ থেকে এমনভাবে চুলটা চাইতে হবে যেন বিন্দু দিদি বুঝতেই না পারে। বিন্দু দিদি, ও বিন্দু দিদি, বাড়িতে আছো? কি ডাকছি? কে, টুম্পা নাকি? হ্যাঁ গো বিন্দু দিদি, খুব দরকার পড়েছে, একটু আসবো ভিতরে? আরে আয় আয়, ভেতরে আয়, ভেতরে আয়। আয় টুম্পা, ভেতরে আয়, এখানে বস। এই দেখো বিন্দু দিদি, তোমাকে আমি ডিস্টার্ব করলাম। এই দুপুরবেলায় তুমি ঘুমাচ্ছিলে আর তোমাকে এসে আমি ডিস্টার্ব করলাম। আরে না না, সেরকম কোনো ব্যাপার নেই, ওই একটু শুয়েছিলাম আর কি। বল কি হয়েছে বল তো? বলছিলাম কি বিন্দু দিদি, আমার একটু উপকার করবে? আমাকে একটু চুল দেবে? চুল? চুল দিয়ে কি করবি তুই? আর বলো না, মেয়ের স্কুলে একটা প্রজেক্ট দিয়েছে, একটা মাটির পুতুল করতে হবে, সেই পুতুলটা আবার চুল টুল দিয়ে সুন্দরভাবে করে তারপর দিতে হবে, না হলে নাকি নাম্বার দেবে না ঠিক মতো। তা দাও না বিন্দু দিদি, তোমার কাছে যদি একটু চুল থাকে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার কাছে একটা পুটলিতে কিছু চুল রাখা আছে, ওটা ওই চুলালা আসে তখন দিয়ে কিছু বাসনপত্র নিই, আমি তোকে ওটাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ওতে হবে তো? হ্যাঁ হ্যাঁ খুব হবে। আর বলছিলাম কি বিন্দু দিদি, একটা ছুরি দেবে তাহলে খুব ভালো হয়। এই টুম্পা, তুই ছুরি দিয়ে আবার কি করবি রে? আরে পুতুলটা তৈরি করতে গেলে আর একটু কাটাকাটি করতে হবে, চুলটা সেটিং করতে হবে, তা আমার বাড়িতে তো ধারালো ছুরি নেই, সেই জন্য ওইটা একটু চাইছিলাম, দাও না একটু, থাকলে একটু দাও না গো। আচ্ছা আমি দিচ্ছি। আর বলছি ধারালো ছুরি তো একটু সাবধানে রাখবি, বাচ্চা কাচ্চা আছে বাড়িতে। হ্যাঁ হ্যাঁ বিন্দু দিদি, ওই নিয়ে তোমার কোনো চিন্তা নেই, ওই আমি আজকে বিকালবেলায় তোমাকে দিয়ে দেবো। ঠিক আছে তুই বস, আমি এক্ষুনি নিয়ে আসছি।
হি হি, বিন্দু দিদির কাছ থেকে কিছুটা চুল পেয়ে গেলাম। আর ওই ছুরিটা নিয়ে যাব, ওই ছুরিটা নিয়ে গিয়ে অনাপিসির বাড়িতে যাব। অনাপিসি তো এখন ঘুমায়, আমি অনাপিসির বাড়িতে আস্তে করে ঢুকে গিয়ে অনাপিসির চুলটা কেটে নেবো। অনাপিসির মাথা ভর্তি চুল, কেউ এখন দেখতে পারবে না। এই দুপুরবেলায় কাজটা আমাকে সেরে নিতে হবে। এই দুজনের চুল দিয়ে আমার কালকে ওই চাটুটা কেনা হয়ে যাবে, আরো জিনিসপত্র কেনা হবে। অনেকটা চুল হয়ে যাবে। কি মজা। এই নে ধর, একদম ধারালো churi কিন্তু, খুব সাবধানে রাখবি। আর এই নে চুলটাও নেই, নিয়ে তুই যা এখন, আমি একটু রেস্ট নেবো বুঝলি। অনেক অনেক ধন্যবাদ তোমাকে বিন্দু দিদি, আমি না বিকালবেলা এসে তোমাকে এটা দিয়ে যাবো। আমি তাহলে আসছি এখন। হ্যাঁ ঠিক আছে, আয়। না এবার আমি একটু রেস্ট নিই, আর ভালো লাগছে না, যা গরম পড়েছে। এই অনাপিসি ঘুমাচ্ছে, টুক করে চলে যায়, গিয়ে পুট করে চুলটা কেটে নি। আবার যদি জেগে যায় তখন আবার বহুত পিটাবে লোকজন জড়ো করে, তখন কি অবস্থা হবে কে জানে। তাই চুপি চুপি গিয়ে আগে চুলটা কেটে নি। এবার গিলটা খুলে টুক করে ঢুকে যাবো। এই তোমরা দেখো আমি কিভাবে চুলটা নিয়ে আসি, কালকে আমাকে চাটুটা নিতেই হবে। অনেক বেশি কিরকম ঘুমাচ্ছে দেখেছো? এইবার টুক করে গিয়ে চুলটা কেটে নি, তাহলেই আমার অনেকটা চুল হয়ে যাবে। এই এবার আমি চুলটা কেটে নিলাম। কি কাতকুতু লাগছে। এই কে রে? চোর চোর, বাড়িতে চোর ঢুকেছে, চোর। এই যে ধরা পড়ে গেলাম মনে হচ্ছে, এবার লুকাবো কোথায়? বাঁচাও, বাড়িতে চোর ঢুকেছে, তাড়াতাড়ি আসো, কে কোথায় আছো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, এই দেখো চোর, বাড়িতে চোর। এই আমি ধরেছি, আমি ধরেছি, এবার যাবি কোথায়?
ধর ওকে, ধর ধর তাড়াতাড়ি।
আরে এ তো টুম্পা তো। হ্যাঁ আমাকে ছেড়ে দাও, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দাও।
ওমা, কি হয়েছে গো? আমি বাড়ির মধ্যে চেঁচামেচির আওয়াজ শুনলাম, পাশের ঘর থেকে ছুটে আসলাম আমি।
আরে আমিও তো বাড়ি থেকে প্রচন্ড আওয়াজ শুনলাম, বাঁচাও বাঁচাও করে চিল্লাচ্ছে, তারপর দিকে অনাপিসি চিল্লাচ্ছে, ঘরে ছুটে এলাম, দেখি এখানে টুম্পা। ব্যাপারটা কি আমি বুঝতে পারলাম না। এই টুম্পা, তুই এখানে কি করছিস রে?
ও মা, ওই দেখো ওর হাতে আবার একটা চাকু রয়েছে।
আরে এই চাকুটাই তো আমার বাড়িতে কিনে এলো, কি বলছিল স্কুলের কাজ করবে নাকি ওর মেয়ের জন্য, তার জন্য একটা চাকু লাগবে, দিয়ে এইখানে নিয়ে এসছে ওই চাকুটা। এই টুম্পা, সত্যি করে বল কি জন্য ঢুকেছিলিস আমার বাড়িতে, তাড়াতাড়ি বল, না হলে কিন্তু গণধোলাই দেবো কিন্তু বলে দিলাম। আমি আমি মানে চুল, মানে আমি মানে চুল,
আমি মানে চুল মানে, এই সত্যি করে বলতো কি জন্য ঢুকেছিলি এখানে?
দাঁড়া দাঁড়া বলছি। আসলে কালকে ফুটো আসবে, ফুটো মানে ওই চুলালা, ওর কাছে একটা চাটু আছে, ওই চাটুটার দাম 250 টাকা তো, তা আমার কাছে তো বেশি চুল ছিল না, তো ও বলছিল কালকে আমাকে দেবে ওটা, আর কিছুটা চুলের প্রয়োজন ছিল, ওই জন্য বিন্দু দিদির বাড়ি থেকে কিছুটা চুল নিয়ে এসেছি।
আরও কিছুটা চুল দরকার ছিল, ও ঝাঁকায় অনেক কিছু জিনিস আছে সব নেব বলে। তা অনা পিসুর তো মাথায় অনেক চুল, আমি ভেবেছিলাম একটুখানি চুল নিয়ে যাব, বেশি না বেশি না গো, একটুখানি, ওটা নিয়ে গেলেই আমার হয়ে যাবে। সেই জন্যই আমি এসেছিলাম এই ছুরিটা নিয়ে। এই বিন্দু, তুই ওকে ধর তো, আর এই এই পেচি, তুই ওকে চেপে ধর, ওর চুলের ব্যবস্থা আমি করে দিচ্ছি। তোর চুল লাগবে তো কালকে? ঠিক আছে, আজকে এই churi দিয়ে তোর সব কটা চুল কেটে তোর হাতে দিয়ে দেবো। কালকে এই ফুটোর কাছ থেকে তুই যা জিনিস আছে সব নিয়ে নিবি। নে নে, তাড়াতাড়ি ধর ধর ধর, তাড়াতাড়ি কাজটা শেষ কর। আরেকটু ধর, আরেকটু ধর, আরেকটু বাকি আছে।
লাগছে লাগছে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, আর করবো না, আর করবো না, আমি কারো চুল নেবো না।
হ্যাঁ, এইটুকু কেটে দিলেই হবে। চুল নেওয়ার কি শখ, আমার চুল কেটে ও ফুটোকে বিক্রি করবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার চাটুও লাগবে না। আরে আমি ফুটোকে কালকে বলে দেবো, আমি পকেট থেকে দরকার হলে পয়সা দিয়ে দেবো, বরের কাছ থেকে নিয়ে পয়সা দেবো, আমাকে ছেড়ে দাও।
নে এবার দেখ কিরম লাগে।
উড়িয়া বাবা রে, আমার সব চুল কেটে দিল, এ আমাকে ন্যাড়া করে দিল, এখন আমার কি হবে?